রোমা একা ছেলে। তার জীবনে খুব বেশি সুখ ছিল না। বাবা মা সব সময় ব্যস্ত থাকতেন আর রোমা একা একা সময় কাটাত। একদিন গ্রামের পথে সে একটি ক্ষুধার্ত কুঁচকানো ছোট্ট বিড়ালছানা খুঁজে পায়। ছানাটির চোখে ভয় আর দুঃখ। রোমার হৃদয় মুহূর্তে ভেঙে যায়। সে ছানাটিকে বাড়ি নিয়ে আসে, খাওয়ায় এবং যত্ন নেয়। বছর কেটে যায়। ছানাটি বড় হয়ে রোমার একমাত্র সঙ্গী হয়ে দাঁড়ায়। সে রোমার দুঃখগুলো বুঝত। তারা একে অপরের বন্ধুর মতো হয়ে উঠেছিল। কিন্তু একদিন রোমা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। হাসপাতালে ভর্তি হতে হয়। বিড়াল ছানাটি ঘরের এক কোণে বসে থাকে, বোঝে না কেন তার একমাত্র বন্ধু হঠাৎ চলে গেছে। রোমা মারা যায়। বিড়াল ছানাটি আর খাবার খায় না, খেলতেও যায় না। শুধু রোমার খালি বিছানার পাশে চুপচাপ বসে থাকে, যেন কেবল সেই পাশে বসার মধ্যে তার পৃথিবী আছে। দিন কেটে যায়। গ্রামের মানুষরা ছানাটিকে দেখল। সেই ছোট্ট প্রাণও শোকের অন্ধকারে হারিয়ে গেছে। এক রাত ছানাটি চুপচাপ শেষ নিঃশ্বাস ফেলে দেয় রোমার বিছানার পাশে। গ্রামের সবাই কেঁদে যায়, আর ছোট্ট প্রাণের এই নিঃশব্দ বিদায় চিরকাল তাদের হৃদয়ে থাকে।